ঝনঝন করে কেমনে?
হ্যাঁ, এই কি ভাই, ব্লেড আছে তো ভিতরে?
আছে মানে দেখেন না, দিলাম না, এই যে এইগুলা দিছিলাম তো, এই যে রাখলাম, এখন খালি দিমু আর দেখবেন তুফান শুরু হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এখন খালি দিবেন আর ব্লেডটা ভাঙবো।
আরে ভাই কি যে বলেন না, এই লক করে দিলাম।
আচ্ছা
এটা হলো বাংলাদেশের সবচেয়ে দামি ব্লেন্ডার, সবচেয়ে হাই কোয়ালিটি ব্লেন্ডার।
আচ্ছা, এই গেছে গেছে, এই গেছে, পুড়ে গেছে ভাই।
আরে ভাই কি করে বেড়ে গেছে, বেড়ে গেছে ভাই, কমপ্লিট।
ওরে বাবার বাবা, হয়ে গেছে। ওরে ভাই, মানে এটা কি ঘোড়া ঘোড়া বেরোতেছে?
আরে ভাই এটা পাউডার বেড়ে গেছে।
আচ্ছা হয়ে গেছে সত্যি?
শেষ। হ্যাঁ এই যে দেখেন খুললাম, খুলতেছি, দেখেন কিন্তু
দেখি। আচ্ছা হ্যাঁ, হাই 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 হাই, এটা কি আপনার মোটর পুড়ছে নাকি?
আমার মোটর পুরে নাই ভাই, এটা পাউডার হয়েছে না, এই পাউডার হয়ে গেছে।
হ্যাঁ দেখি দেখি দেখি।
দেখেন
হাই, আসলে হয়ে গেল।
এটা কি জানেন,
মানে ব্লেন্ডার দিয়ে এখন মানে বাড়ির ছাদ ঢালাই হবে।
সব করা যাবে।
আচ্ছা দেখি ঢালেন তো।
বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী ব্লেন্ডার আইছে ভাই।
দেখেন এইটা ব্লেন্ডার কেমন হইলো?
দেখেন কিরকম পাউডার হইলো ভাই, কারণ আছে তো।
ওরে ভাই ভাই, হ্যাঁ
এতদিন দেখছেন প্লাস্টিক বুশ, সবচেয়ে লো কোয়ালিটির, তলায় কি স্টিল।
আচ্ছা, এটা কি তলায় কি স্টিলের?
হ্যাঁ এইখানে কি স্টিল, এটা কি স্টিল।
আচ্ছা এখানেও স্টিল, মানে আগে ছিল প্লাস্টিক, এটাও স্টিল। মানে স্টিলের প্লাস্টিক, মানে স্টিল বুশের ব্লেন্ডার চলে আসছে।
স্টিল বুশের ব্লেন্ডার আইছে, তাও আবার অরপাট কোম্পানি 1600 ওয়াট।